হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো গাইস দেখতে আছেন আজকে সিম দিয়ে মাছ রান্না করব। এই সিমগুলোর নাম হচ্ছে, কেউ বলে বটবড়ি, কেউ বলে লম্বা সই। তো আজকে তরকারিটা কীভাবে রান্না করলাম, সিমগুলো কীভাবে রান্না করলাম, তো সবাই ভিডিওটা দেখেন, ভিডিও দেখলে শিখতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা ফলো দেন নাই ফলো দেন, ফলো দিয়ে একটা কমেন্ট করবেন, ভাই আপনাকে ফলো দিয়ে গেছি, ইনশাল্লাহ আমি ব্যাক দেবো, চেষ্টা করব। তো গাইস, সিম তরকারিগুলো অনেক সেই স্বাদ একটা তরকারি। সিম আমারও খুব ফেভারিট একটা তরকারি, পছন্দের তরকারি। তো যারা যারা ফেভারিট তরকারি এটা একটা লাইক চাই। তো বন্ধুরা, তো দেখতে আছেন আমি হলুদ দিলাম, মরিচ দিয়েছি, লবণ দিয়ে দিলাম। তারপরে।